নমস্কার, মুকুল ঘোষ বলছি JIBON PATA YouTube channel থেকে। আজকে আবু জাফর মোহাম্মদ সালেহর একটি লেখা শোনাবো, এই আছি আমি এই থাকি। আমি আজ আর চাই না কোনো নারী আমাকে ভালোবাসুক, চাই না কোনো নারীর ভালোবাসা আজ আমি। আমি এক সৃষ্টিশীল মানুষ, একজন বিশুদ্ধ কবি, একজন আপাদমস্তক নিখাত মানুষ আমি। জীবনের এই পড়ন্ত বেলায় এসে অকস্মাৎ আমার বোধোদয় হলো, সৃষ্টিশীল মানুষেরা আর যাই হোক ভালো প্রেমিক হতে পারে না কখনো। যে সৃষ্টিশীল মানুষ যত বিশুদ্ধ, তার সৃষ্টির জগতে সে মানুষ ঠিক ততটাই অসফল প্রেমিক হিসেবে। ভাবছ দীর্ঘ জীবন পথে বিষাদাচ্ছন্ন আর প্রেম বিরহিত হয়ে আমি কথা বলছি আজ? না, বিশ্বাস করো, এ আমার মোহ মুক্তি, এ আমার সরল মনের সরল স্বীকারোক্তি। প্রেম বেঁচে থাকে যত্নে, প্রতিনিয়ত যত্ন ছাড়া প্রেম টিকে থাকতে পারে না। চারাগাছ যেমন বেড়ে ওঠে পরিচর্যায়, প্রতিনিয়ত পরিচর্যা পেয়ে হয় পরিপুষ্ট, একসময় পরিণত হয় ফলবন্ত মহিরুহে। প্রতিটি সৎ বিশুদ্ধ সৃষ্টিশীল মানুষ অতিমাত্রায় আত্মকেন্দ্রিক আর আত্মবিভোর তার সৃষ্টির জগতে। যে মানুষ যত সৎ আর বিশুদ্ধ তার সৃষ্টির নেশায়, সে মানুষ ঠিক ততটাই আত্মবিভোর আর আত্মসর্বস্ব। সেই মানুষ ভালোবাসার যত্ন কি করে নেবে? আমি তোমাদের মতো না, আমি বড্ড নিঃসঙ্গতা প্রিয়, আত্মপ্রিয় একজন মানুষ। সর্বক্ষণ নিজের ভেতরে ডুবে থাকি, সর্বক্ষণ ভূত হয়ে থাকি কবিতায়। কবিতা ছাড়া কিছুই বুঝি না আমি। সেই মানুষ কি করে ভালোবাসার যত্ন নেবে বলতে পারো? যে আমাকে ভালোবাসবে, এক নিরানন্দ একঘেয়ে জীবন তাকে ক্রমাগত বিষিয়ে তুলবে, দুঃখই হবে তার নিত্যসঙ্গী। তাই আমি আজ আর চাই না কোনো নারী আমাকে ভালোবাসুক, চাই না কোনো নারীর ভালোবাসা আজ আমি। বরং এই আছি আমি এই থাকি, এই ভালোবাসাহীন উথাল পাথাল, এই আছি আমি এই থাকি। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন JIBON PATA YouTube channel. আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ছোট্ট একটি লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।